বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবসে প্রকাশিত হল সাপ্তাহিক সংবাদপত্র বাংলা এখন। খানাকুলের রাধানগর রামমোহন মেমোরিয়াল হলে এদিনের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এখানে উপস্থিত ছিলেন সম্পাদক দেবাশিস শেঠ ছাড়াও হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, দুই স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য, নভেন্দু সামন্ত, পঞ্চায়েত প্রধান বাদশাহ শাহ সহ বহু বিশিষ্ট মানুষজন। উল্লেখ্য, সম্পাদক দেবাশিস শেঠ দীর্ঘদিন ধরেই বিভিন্ন পত্র পত্রিকার সঙ্গে যুক্ত। এছাড়াও তিনি অসংখ্য গ্রন্থের রচয়িতা হিসেবে এক পরিচিতি নাম। তার হাত ধরেই এই নতুন পত্রিকা আগামী দিনে হুগলি জেলা তথা সারা বাংলায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশাবাদী সকলেই।
আমাদের অনেক দিনের স্বাদ ছিল, আমরা বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকার সঙ্গে যুক্ত থেকেছি, কিন্তু আমাদের নিজেদের একটা পত্রিকা হোক যেখানে আমাদের নিজেদের কণ্ঠস্বর থাকবে, বিশেষ করে খানাকুল থেকে সেই পত্রিকাটা বেরোবে। খানাকুল অনেক দুঃখ যন্ত্রণা দুর্দশার মধ্যে বসবাস করে, কিন্তু খানাকুল থেকে সেই কণ্ঠস্বরটা আমাদের খানাকুলের সাংবাদিকদের কাছ থেকে উঠে আসুক, এই জন্য একটা পত্রিকা করার খুব ইচ্ছে অনেকদিন ধরে ছিল। আজকে সেটা পূর্ণ হয়েছে, খুব ভালো লাগছে। আজকের দিনটা বিশ্ব পরিবেশ দিবস এবং আমরা মনে করি যে প্রকৃতি পরিষ্কার করা সে দায়িত্ব তো আমাদেরই, আগে নিজেদেরকে পরিষ্কার হতে হবে। তাই আমাদের সমাজ বা আমাদের মানুষ, তাদের ভেতরের যে যন্ত্রণা দুঃখ এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, তার ভূমিকা নেবে এই কাগজ। যে সমাজের।
দা বলছি, এই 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 পত্রিকা বাংলা এখন নাম দেওয়া হয়েছে, গোটা রাজ্যের খবর থাকবে নাকি আঞ্চলিক এলাকার নাকি মহকুমা এলাকার?
আমরা শুরু করছি প্রথমে আমাদের জেলা দিয়ে, এরপর আমরা চেষ্টা করব আস্তে আস্তে নিজেদেরকে আরও প্রসারিত করতে, কিন্তু আমাদের প্রথমে আমাদের প্রায়োরিটি কিন্তু আমাদের জেলা, হুগলি জেলা।
অনেক সময় পত্রিকা সাহসিকতার সাথে সে পাঠকের জন্য সে আওয়াজ তুলবে বা সংবাদ প্রকাশিত করবে।
আমাদের উদ্দেশ্য একেবারেই এরকম নয় যে আমরা সবসময় একেবারে একটা নেগেটিভ কিছু করব, এরকম নয়, কিন্তু আমরা কখনো কারো অকারণ প্রশংসা করব না বা যাকে বলে তোষামোদ এটা করব না, বা কোনো ক্ষেত্রেই আমরা নির্ভীকভাবেই আমাদের কাজ করব, আমরা কাউকে ভয় করি না। এবং এক্ষেত্রে সংবাদ মাধ্যমের উপর বিভিন্ন ধরনের আক্রমণ আসতে পারে, এগুলো ভেবে নিয়েই আমরা কিন্তু প্রস্তুত। তাই যেটা সঠিক খবর আমরা সেটা করব, আমরা খুব জোরের সঙ্গেই করব। এবং আমাদের যে টিম আছে তারা যেহেতু কোনো ক্ষেত্রেই কোথাও তাদের কোনো অব্লিগেশন নেই, সেই জন্য আমরা চাইব যে আমাদের খবরটাকে, যেটা সঠিক খবর, যেটা মানুষের প্রয়োজন, সেটাকে সংবাদ মাধ্যমের থেকে পক্ষ থেকে তুলে ধরা।
অন্য আর পাঁচটা সংবাদ মাধ্যমের থেকে বাংলা এখন আলাদা কীভাবে হবে?
আমি ঠিক এইটা ওইভাবে বলতে চাইছি না, আমরা শুধু বলতে চাইছি যে আমরা নিরপেক্ষতা আমাদের মূল কথা, এবং আমরা আমাদের যে একেবারে যাদের কথা কেউ শোনে না, যাদের কথা ঠিকমতো উঠে আসে না, সেই কথাগুলো তুলে আনা, এটা যেরকম থাকবে। আর এটা অত্যন্ত রুচিশীল একটা পত্রিকা হবে, এখানে বিভিন্ন জগতের রুচিশীল মানুষজনরা থাকবেন।
বাং।
এখন একটি সাপ্তাহিক পত্রিকা, সেই পত্রিকা আজকে খানাকুল থেকে প্রকাশিত হলো, সেই রামমোহন রায় তারই জন্মভিটে সংলগ্ন সংরক্ষণশালা থেকে। এবং এখান থেকে আজকের এই পত্রিকা বিশ্ব পরিবেশ দিবসে প্রকাশিত হওয়ার পর একটি বার্তা যে সেই বিশ্বের সব কিছুর পরিবেশকে আমাদের নির্মল করতে হবে এবং একটি পত্রিকা সেই বার্তা নিয়ে যায়, আগামী পৃথিবীকে সুস্থ রাখার বার্তা নিয়ে। সেই বার্তা নিয়ে বাংলা এখন এই পত্রিকা। আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ দেবাশিস বাবু, যিনি রামমোহনকে নিয়ে তার জীবনের অনেকটা সময় গবেষণায় কাটিয়েছেন বা কাটাচ্ছেন, তিনি মূলত উদ্যোগ নিয়ে এবং আমার আরও কিছু সাংবাদিক বন্ধু, কিছু মানুষজন যারা এই একই ভাবনায় ভাবিত, তারা এই পত্রিকা প্রকাশের সাহস দেখিয়েছেন এবং এই পত্রিকা একটা নির্ভীক পত্রিকা হিসাবে, নিরপেক্ষ পত্রিকা হিসাবে নিশ্চিতভাবে এই এলাকার বিভিন্ন সমস্যা থেকে আরম্ভ করে আশপাশের এলাকার সামগ্রিকভাবে সমস্ত কিছু করে সমাজকে সচেতন করবে এবং সমাজের কাছে সেই বার্তা পৌঁছে দেবে, এই আশা রাখছি। এবং আমিও বলেছি মাঝে মাঝে কিছু আর্টিকেল, কিছু নিবন্ধ এই পত্রিকায় পাঠাবো, তারা যদি মনে করেন যে এটা ছাপার উপযুক্ত, নিশ্চিতভাবে সেটাও আমার ভালো লাগবে যে এই পত্রিকার সঙ্গে যুক্ত হতে পেরেছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।